Hello everyone, good evening and welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো সেই জন্যই বললাম গুড ইভিনিং সকলকে। আর এখন আমি দোকানে তো যাবোই, তার আগে একটু চা খেয়ে নেবো। এখন চাটা খেয়ে তারপর যাবো একটু টপিন রোডে, একটু crispy chicken খেতে যাব। আর হচ্ছে গিয়ে দেখি প্যান্টালুন্সে যাওয়ার মন করছে, ভাবলাম যে কী কী কালেকশান আছে একটু দেখে আসি। যদি কিছু ভালো লাগে নেবো, না হলে নেবো না। তো বাপির রান্নাও আজই করতে হবে না, তো সেই জন্য ভাবলাম একটু চা খেয়ে আর এখন বেরিয়ে যাব। তোমার দাদাভাই বললো অটোয় করেই যেতে, আমি বলছিলাম যে এমনি মানে হেঁটেই চলে যাব, টপিন রোড তো বেশি দূর না, পাঁচ সাত মিনিট, তো একটু হাঁটাও হয়ে যাবে, তো সেই কারণে বলছিলাম। তোমার দাদাভাই বললো না, এখন একা একা আর হচ্ছে যে হেঁটে হেঁটে যেতে হবে না, সেই কারণের জন্য অটোতে যেতে বললো। তো এখন চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে বেরোবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি করি না করি। তো এখন চাটা করে নিয়েছি, চাটা খেয়ে নেব। এই যে চা আমার। তো তোমাদের দাদাভাই আবার ফোন করলো, কখন বেরোবো না বেরোবো জিজ্ঞাসা করলো। তো ভেবেছিলাম একসাথেই crispy চিকেনটা খাবো, কতদিন থেকে বলছি যে একটু crispy chicken নিয়ে আসো, একটু crispy chicken নিয়ে আসো, তো ওরা টাইম হয়ে উঠলো না। আজকে আমাবস্যাও আছে, আজকে তো টাইম হবেই না। তো সেই কারণে আমি ভাবলাম একটু কাজও আছে, যাই কাজটা মিটিয়ে আসি, আর হচ্ছে গিয়ে একেবারে একটু crispy chicken খেয়ে আসবো, বা ওর জন্য দোকানে নিয়ে গেলে যাবো, দেখি কি করি। আর এই যে চাটা এখন খেয়ে নিই, আর চাটা খেতে খেতেই তোমার দাদাভাই ফোনটা করলো, সেই জন্য মানে ভিডিওটা পোস্ট করে দিলাম আর কি। তো এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে বেরোবো। চলো পরে আবার কথা বলছি।
ও ইউটিউবে জানা যে বলো, তাহলে আমি তো লাইক দেবো।
হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছি এখন টপিন রোডের এই দোকানটা। এখানেই আমার মেনলি কিছু টুকিটাকি দরকার ছিল, তো সেই জন্যই এসেছিলাম আর কি।
এসছি এই যে এই আন্টিটার দোকানে। তো আমি মাঝে মাঝেই আসি এখানে, খুব সুন্দর সুন্দর ড্রেস আর শাড়ি, কুর্তি, তারপরে ব্লাউজ, সমস্ত কালেকশন খুব ভালো। কোথায় আন্টি তোমার দোকানটা বলে দাও? টপিন রোডের কাছে।
হ্যাঁ, শপিং করে তোমার নেতাজি কলোনি।
আচ্ছা, টপিন রোড নেতাজি কলোনি, যারা কাছাকাছি থাকো তারা আসতে পারো। তো আমি মাঝে মাঝে এখানে এসে আমার যা দরকারের জিনিস নিয়ে যাই টুকিটাকি।
ছোটোখাটো টুকটাকের জিনিসগুলো আমি এখান থেকেই নিয়ে থাকি, যখন খুব দরকার হয় তখন আসি টপিন রোডের এই দোকানটায়। আর আন্টিও বললো আমার দোকানটা একটু দেখিয়ে দাও, তো সেই কারণের জন্য দেখিয়ে দিলাম। আর এখানে চলে এসেছি এখন crispy chicken খেতে। আর আজকে হয়তো প্যান্টালুন্সে যাওয়া হবে না, অনেকটাই রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে। এখন crispy চিকেনটা খেয়ে নিয়ে দোকানে চলে যাব, আবার হয়তো অন্যদিন এসে তখন একটু প্যান্টালুন্সে ঘুরে যাব। এখন এই যে অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম, আর এখন আমার এই যে crispy chicken রেডি হয়ে গেছে। এটা হচ্ছে উইংস, আমি আজকে উইংস খেয়ে নিলাম।
চলে এসেছি দোকানে।
এই যে প্যাকেট, এই দেখো এখানে কত প্যাকেট। আমি ক্রিসপি চিকেনটা দারুণ খেয়েছি, তুমি তো আনতে বললে না, তাই নিয়ে আসিনি।
আর তোমার দাদাভাই এখানে টিফিন করছে, এই যে বাপুজি কেক। এই কেক ছাড়া ও খেতেই পারে না, অন্য কেকে নাকি ওর গন্ধ লাগে। তো আমি বাড়িতে বানিয়ে দিলে একমাত্র সেই কেক খায়, আর অন্য কোনো কেক খায় না এই বাপুজি ছাড়া। তো এখন বাড়িতে চলে এসেছি, এসে দেখলাম যে একটা বোতলেও জল নেই, সেজন্য বোতলগুলো ধুয়ে আগে বসে পড়েছি জলটা ভরে নিতে। আর আজকে প্যান্টালুন্সে যাওয়া হলো না, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, এরপরে গেলে অনেকটাই দেরি হয়ে যেত শপিং মলে ঘুরতে ঘুরতে আর কি, যা হয় মেয়েদের, গিয়ে দেখতে দেখতে এটা ওটা করে অনেকটাই দেরি হয়ে যেত, সেই কারণের জন্য আজকে আর গেলাম না। তো দাদাভাইকেও ফোন করে বললাম যে আজকে আর যাবো না, অন্য দিনে যাবো, প্যান্টালুন্সে গিয়ে কালেকশানগুলো দেখে আসবো। তো যেহেতু টপিন রোডের এপার ওপার তো কোনো অসুবিধা নাই, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, তার যার কারণে আর আমি যাইনি প্যান্টালুন্সে।
তো গাইস দোকান থেকে এসে দেখলাম একটা বোতলেও জল ছিল না, তার জন্য এখন বোতলে জলগুলো ভরে নিচ্ছি। তোমার দাদাভাই ডামে করে জল নিয়ে আসে, দশ লিটার ডামে করে জল নিয়ে চলে আসে। তো দোকান থেকে আসার সময়, প্রত্যেক দিনকার নয়, একদিন দুদিন ছাড়া ছাড়া নিয়ে আসে। তো সেইটা আমি এরকম একটা ডাম রেখেছি, দোকানেরই ডাম, এই যে হলুদ কালারের এই ডাম, এতে জল খাওয়ার জলই বলো বা রান্নার জলই বলো, যেটুকু রান্না করি এই জল দিয়েই করি। আর ট্যাঙ্কের জল আমি কোনো কাজেই মানে কোনো কিছু সবজি টবজি সিদ্ধ করতেও আমি ট্যাঙ্কের জল ইউজ করি না, শুধুমাত্র বাসন ধোয়া, কাপড় কাচা আর স্নান করা, এই কাজেই একমাত্র ট্যাঙ্কের জল ইউজ করি। বাকি সমস্ত কিছু আমি কিন্তু এই জলেই করি। আর এই সময়টা তো ফাঁকা সময়, এই সময়টা কোনো কাজ থাকে না সেরকম। সকালবেলা যেরকম রান্না বান্না, ঘর দুয়ার গোছানো, ঝাড়ু দেওয়া, মোছা, এই সমস্ত কাজ থাকেই, রান্না মানে বাপির রান্না, পুজো করা, এই সমস্ত থাকে। তো এই সাড়ে নটার পর মানে দোকান থেকে আসার পর থেকে আর তো সেরকম কোনো কাজ থাকে না, তার জন্য রাতের দিকে যতটা পারি আমি কাজ গুছিয়ে রেখে দিই। তো চলো এখন বোতলগুলো ভরে নিই, পরে আবার কথা বলছি। তো আমি চলে এসেছি বাড়িতে, আর এসে জলটা ভরে নিয়ে বোতলে আর নিজের ডিনারটা কমপ্লিট করে নিলাম। এখন বাজে দশটা পনেরো। তো সাড়ে নটার সময় আমি ডিনারটা করে নিয়েছি। তারপর বাড়িতে একটু ফোন করছিলাম, মা বাপি সকলের সাথে কথা বলছিলাম। তো তোমার দাদাভাইকে ফোন করলাম, একটু কথা বললাম। আর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে এখন একটু বসেছি, ফোনটা ঘাঁটছি একটু। আর ল্যাপটপে তোমার দাদাভাই একটা বই ডাউনলোড করে দিয়েছে, সেই বইটা একটু দেখবো। দেখতে দেখতে এইভাবেই টাইমটা কেটে যাবে। সাড়ে এগারোটা বাজলেই তো তোমার দাদাভাই চলে আসবে। আর যাই হোক, আর আজকে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি কি কি করি বা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক দিনকার তো শেয়ার করা হয় না, সকালের দিকে বেশিরভাগ ভিডিও মানে শ্যুট করা হয়। তো আজকে ভাবলাম যে সন্ধ্যের দিকে মানে বিকেল থেকে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের দিনটা যদি অন্য দিনের থেকে আলাদা, অন্যদিন আমি বাপি রান্না টান্না করে দোকানে যাই, আজকে যেহেতু টপিন রোড গিয়েছিলাম, একটু দরকার ছিল, একটা গেঞ্জি কিনে নিয়ে আসলাম আর কি। তো যাই হোক টুকটাক কাজে গিয়েছিলাম, আর একটা পাটিয়ালা প্যান্টের মতো দেখছিলাম, কিন্তু সেটা খুব একটা ভালো লাগলো না, তো সেই কারণের জন্য আর নেইনি। তো crispy chicken খেয়ে আর চলে গিয়েছিলাম দোকানে। অন্যদিন যেমন দোকানে রান্না বান্না করে নিই দোকানে চলে যাই, তো দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে ব্যাস একটু ফোন টোন ঘাঁটি, ল্যাপটপ ঘাঁটি, বাড়িতে ফোন করি, এইরকম। আর আজকে
সেই কারণের জন্যই আজকে যেহেতু টপিন রোডারে গেলাম, সেই কারণে ভাবলাম একটু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে না বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, দুদিন বেশ ঠান্ডাটা কমে গিয়েছিল, আবার দেখছি আজকে অনেকটাই ঠান্ডা লাগছে। তো ঘরের মধ্যে দুদিন হলো মানে শীতের জামা কাপড় পরতে হচ্ছিলো না, আজকে অনেকটাই ঠান্ডা লাগছে। রাস্তা দিয়ে আসছি মানে আমি তো একটা মানে ওই জ্যাকেটের মতন পরে গিয়েছিলাম, মানে ওইটাতে আমার খুবই ঠান্ডা লাগছিল। তো আবার ঘুরে ফিরে ঠান্ডাটা পড়লো। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।